ফেসবুক থেকে ইনস্টাগ্রাম কিভাবে মানে সেট করবেন বা ফেসবুকে যে রিলসগুলো, স্টোরিগুলো, পোস্টগুলো কিভাবে ইনস্টাগ্রামে শেয়ার করবেন আর কিভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে পুরোপুরিভাবে মানে ফেস টু ফেস দেখিয়ে দিচ্ছি একদম নর্মালভাবে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না আর এক রকমভাবে দেখে যান, স্কিপ করলে হয়তো বুঝতে পারবেন না। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ইনস্টাগ্রামটাকে অ্যাড করবেন, ফেসবুক থেকে ইনস্টাগ্রামে কিভাবে অ্যাড করবেন সেটা আপনাদেরকে আমি সঠিক নিয়মে সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ফার্স্ট কি করবেন, এই ফেসবুকে মেন প্রোফাইলে চলে আসবেন, আইডি পেজ সেম একই কাজ। তো কি করবেন, এই যে অপরে কর্নারে একটা লোগো দেখতে পাচ্ছেন অর্থাৎ থ্রি ডট, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কি করবেন, এই সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর আবার এখানে কি করবেন, অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আবার এখানে রয়েছে এই যে প্রোফাইলস, প্রোফাইল, আর যদি আপনার পেজ থাকে তাহলে এখানে পেজ লেখা থাকবে। এখন আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি, তো প্রোফাইল লেখা রয়েছে, প্রোফাইল লেখাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু ইনস্টাগ্রামে অ্যাড হয়ে আছে, এই যে অ্যাড হয়ে আছে, অ্যাড হয়ে আছে। তারপর যদি আপনারা অ্যাড করতে, কিভাবে অ্যাড করবেন যদি অ্যাড না থাকে, এখানে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টসে ক্লিক করে দেবেন, অ্যাড অ্যাকাউন্টসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যাড অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে আপনার অটোমেটিক একটা কোড, কোড চলে আসবে। কোড চলে আসার পর তারপর আপনার মানে ইনস্টাগ্রামটা এখানে অটোমেটিক শো করবে। তো আমার পিন চলে আসলো, তো আমার অটোমেটিক এখন সেট হয়ে আছে, তার জন্য আমি এটাকে আর করছি না। তো ব্যাকে চলে আসবো আবার, আবার ব্যাকে আসার পর তারপর আরেকটা কাজ রয়েছে এখানে, দ্বিতীয় কাজ যেটা রয়েছে এই যে শেয়ারিং অ্যাক্রস, এই শেয়ারিং অ্যাক্রসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটো রয়েছে এখানে। তো আপনি ফেসবুক থেকে ইনস্টাগ্রামে চাইছেন না ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে চাইছেন শেয়ার করতে? তো এখন আমি চাইছি ফেসবুক থেকে, ফেসবুক থেকে ইনস্টাগ্রামে শেয়ার করব। তো আমি ফেসবুকে ক্লিক করব। তো ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন your Facebook story, your Facebook post, your Facebook reels. তো ঠিক আছে, এইগুলোকে পুরোপুরি সব ওকে করে দিতে হবে আর এটাকে সেট আপ করে দিতে হবে। তো এখানে রয়েছে অ্যালাউ, এই যে অ্যালাউ, অ্যালাউ, এই অ্যালাউয়ে ক্লিক করতে হবে। তো হয়ে গেল আমার কাজ। এখান থেকে যতগুলো আপলোড করবেন ফেসবুক থেকে সব ইনস্টাগ্রামে চলে যাবে একদম। তো আমার এইটুকু ভিডিও ছিল, যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন। ধন্যবাদ।